বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। দেখো এদিকে রান্না করছি। আর আজকে প্রচুর গরম, দেখতে পাচ্ছ কেমন রোদ দিয়েছে, প্রচুর রোদ দিয়েছে আজকে। তার মধ্যে দেখো এদিকে রান্না করছি, তাও তোমাদের একটু দেখাই। দেখো কত রোদ দিয়েছে, আর আমি এখন রান্না মেলায় আছি। উফ, প্রচুর রোদ দিয়েছে, আর দেখতেই পাচ্ছ কেমন রান্না করছি রোদের মধ্যে। এইদিকে দেখো এতে রান্না হচ্ছে, পটলের তরকারি হবে, এখানে ভাত হবে। কে কে খাবে চলে আসো। আর গরমে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আর কেউ কিছু মনে করনি যে এরকমভাবে রান্না করছি, আমরা সেরকম বড় লোক নয়, মোটামুটি কী করবো বলো, এরকম করে আমাদেরকে রান্না করতে হবে, কিছু করার নাই। তা সবাই বন্ধুরা সবাইকে নিমন্ত্রণ রইল, চলে আসবে।